হরহর মহাদেব বলে যাত্রাটা শুরু করলাম। আমরা যাচ্ছি আজকে তারকেশ্বর। এই ফার্স্ট বার পায়ে হেঁটে যাব, তাও আবার শেওড়াফুলি থেকে পা হেঁটে যাব। তার টিকিটটা দেখো কেটে নিলাম। টিকিটের ওখানে দাঁড়িয়েছিলাম, দেখলেই আর শেওড়াফুলি যে ট্রেনটা আছে সেইটার টিকিটটা কাটা হয়ে গেল। এবার আমরা ট্রেন ধরে বেরিয়ে যাব তারকেশ্বরের দিকে। তার ট্রেনে করে এদিকে চলে এলাম শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে দেখো দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে এখন বাঘ নেব, বাঘ নিয়ে তারপরে ওখান থেকে গঙ্গায় স্নান করব, স্নান করে বেরিয়ে যাব। এই প্রথমবার গেলাম, সত্যি বলতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু নেক্সট আরও দু বছর যাওয়ার ইচ্ছা আছে। ভগবানের, ভগবান আমাকে যদি ডাকে তাহলে আমি ঠিক যেতে পারবো। আর এইটুকানি বলতে পারি যে ইচ্ছা আছে যাওয়ার, এবার ভগবান যদি আমাদের সেই রাস্তাটা করে দেয় যাওয়ার মতো, তা ঠিকই চলে যেতে পারবো। তাই এই করতে করতে চলে এলাম শেওড়াফুলির মার্কেটে। তাই এখান থেকে বাঘগুলো নেবো। বাঘটা যেহেতু আমাদের প্রথমবার গেছি, বাঘ আমাদের ছিল না, তাই জন্যই এখানে একটা বাঘ নিয়ে নিলাম। এই বাঘের লাঠিটা দেখতে পাচ্ছ, এটা দশ টাকা নিয়েছে। আর তুমি যা যা সাজাবে প্রত্যেকটা জিনিসই হলো দশ টাকা করে পিস, মানে আর ঘন্টিগুলো যেগুলো আছে ওগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যেমন সাইজের নেবে সেরকম সাইজের। এই দেখো হালকাই সাজিয়েছি বাঘটাকে, বেশি ভারী করে সাজানো হয়নি। তা এই সাজিয়ে চলে এলাম এদিকে গঙ্গার ঘাটের দিকে। আর স্টেশন থেকে অনেকটাই দূর গঙ্গার ঘাটটা, তাই এখানে চলে এলাম। দেখো আমরা গেছিলাম হলো লাস্ট শনিবার গেছিলাম, সেদিনকারই শ্রাবণ মাসের লাস্ট ছিল। তা ভাবলাম যে হয়তো ভিড় হবে না, কিন্তু অনেকটাই ভিড় ছিল। তাহলে ভাবো যে সোমবারে আরো কতটা ভিড় থাকতে মানে থাকা দরকার। তা আমি শুনেছিলাম যে এই বছর নাকি প্রচুর ভিড় হয়েছে সোমবার করে। আমার ফ্যামিলির লোকরা সব গেছিলো, তারাই বলছিল যে এতটাই ভিড় যে গা গলানো যাচ্ছিল না, চেপে গেছিল তারা। আর এই করতে করতে দেখো এদিকে নেমে গেছি আমরা গঙ্গায় স্নান করতে। এই জল তুলবো, মাথায় করে জল তুলবো। আর আমি তো পুরো গঙ্গায় ডুবতে পারছি না, ভয় লাগছে। ভয় লাগছে বলতে গিয়ে মানে ফার্স্ট বার বুঝতে পারছো বাচ্চাটাকে নিয়ে গেছি, ওকে একটুখানি খেয়াল করে রাখতে হবে। আমরা তো বড়রা, আমরা আমাদের হাঁট হাঁটতেও পারবো আর যেতেও পারবো, কিন্তু ও বাচ্চা মানুষ, ওকে তো একটুখানি খেয়াল করে রাখতে হবে। ও আমাদের পেছন ছাড়ছে না যে না মা আমিও যাব। আমি বললাম যে তুই হাঁটতে পারবি না, ও বললো না আমি হাঁটতে পারবো।
সত্যি কথা বলতে সত্যি আমরা হাত লাস্ট পর্যন্ত আমরা হাঁটতে পারছিলাম না, আর ওই পুরোটা হেঁটে হেঁটে যাওয়ার মানে অনেকটাই গেছে, মানে একটা বাচ্চা যতটা দরকার তার থেকেও বেশি গেছে, আমরাই পাচ্ছিলাম না। কেননা ওদের সত্যি কথা ওদের ওরা খেলাধুলা করে, দৌড়ঝাঁপ করে, ওদের স্ট্যামিনাটা বেশি আছে আর আমাদের স্ট্যামিনাটা এখন সত্যি কমে গেছে। তা এই করতে করতে স্নান করে উঠে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নিয়ে মাথায় সব পট্টি বেঁধে নিলাম। বেঁধে নিয়ে দেখো এখানে ঘরটাকে আমি রেডি করছি ফুল দিয়ে মাটি দিয়ে। এখানে ওরা সব সাজিয়ে দেয়, বললে পরে ওরা সব সাজিয়ে দেয়। আর এখানে ধূপ আর ধুনো যে গঙ্গার যে ঘাটে যে বাবার যে মন্দিরটা আছে ওখানে আগে পুজো দেবো, আর ভালো করে আমাদের যে বাঘটা আছে তাকে পুজো দেবো, তারপরে নিয়ে বেরাবো বাবার নাম করে হর হর মহাদেব বলে বের করব। আর এখানে হলো তিলক লাগিয়ে নিচ্ছি, তিলকটা লাগিয়ে নিয়ে দেখো গঙ্গার পরে গিয়ে দুটো ফটো তুলে নিলাম। ফটো ফটো আর video না করলে হবে বলো। তা যাই হোক, ভগবানের নাম করে বেরিয়ে গেলাম আমরা বাঘটা নিয়ে। এইবারে যাব, যাত্রা শুরু হবে। এখন আমরা চল সারা রাত ধরে যেতেই থাকবো। তারপরে এখান থেকে আমরা যাব এখন ডাকাত কালী বাড়িতে। ওইখানে গিয়ে তারপরে কিছু একটু পাঁচ দশ মিনিটের রেস্ট করব। আর ওখানে দেখি আমার বাচ্চাটাকে বা আমরা কিছু নিরামিষ খাবো, কেন সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া হয়নি। আর বেরিয়ে গেছিলাম মোটামুটি তো তাও দুটো নাগাদ বেরিয়ে গেছিলাম ঘর থেকে। আমাদের বাড়ি থেকে যেতে যতক্ষণ টাইম লাগে হাওড়াটা, এবার হাওড়াতে ওখানে গেছি, গিয়ে ট্রেনটা ধরেছি, চারটের মধ্যে ট্রেনটা ধরতে পেরেছি। এবার চারটে থেকে সাড়ে পাঁচটা ছটা নাগাদ গিয়ে পৌঁছে গেছি শেওড়াফুলিতে। এবার ওইখান থেকে স্নান করে বেরিয়ে গেলাম শেওড়াফুলি থেকে হাঁটা শুরু করে দিলাম। দেখো কত লোক ছিল, ভাবছিলাম হয়তো লোকই থাকবে না। দেখতে দেখতে দেখো চলে এলাম ডাকাত কালী বাড়িতে। আমার ছেলে তো সবার আগে যাচ্ছে, কারণ হলো আমাদের পায়ে জোর নেই, কিন্তু ও বাচ্চা মানুষ, ওর পায়ে।
বাম বলে চলে এলাম ডাকাত কালী বাড়িতে।
দেখো, অনেক কষ্ট করে এসেছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবও করে দেবে তার সাথে।
হুম, চলে এলাম ডাকাত কালীর বাড়ি।
মাগো তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ থেকে সবাইকে দূরে রাখো। আর হলো আমাদের সত্যি কথা কিছু কিছু ভালো মানে কিছু আমার প্রিয় মানুষের জন্যে ওখানে যাওয়া হয়েছে, যাতে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর হলো তারা তাদের সবার মনস্কামনা যেন পূরণ হয়, এটা বলেই গেছিলাম। আরও তা দেখলে ওখানে পুজোটা দিলাম, দিয়ে এদিকে চলে এলাম একটু কিছু খেতে, কারণ হলো সারা রাত যেহেতু আমরা হাঁটবো, তাই এখানে চলে এলাম। নিরামিষ কচুরি আর ঘুগনি নিয়ে বসে গেলাম। এখানে খাচ্ছিলাম কচুরি আর হলো ঘুগনি, আর একটু বোঁদে নিয়েছিলাম। তা দেখো ওখানে খাওয়া হয়ে গিয়ে আবার চলে এলাম ওইখানে, যেহেতু বাঘটা ওখানে রাখা ছিল, তা বাঘটা ওখানে রেখে দিয়ে আমরা খেতে গেছিলাম, পাশেই দোকান একদম। তা ওখানে গিয়ে খেতে গেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গিয়ে এবার আমরা আবার বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি, কারণ হলো অনেকটা দূরে আবার হেঁটে যেতে হবে, সারা রাতের ব্যাপার আছে, অনেকটাই রাত হয়ে যাবে যেতে যেতে, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম। এখানে দাঁড়িয়ে গেছি, দেখো কত লোক দাঁড়িয়ে আছে, ট্রেন যাচ্ছে বলে ট্রেন গেটের সামনে আমরা সব দাঁড়িয়ে গেছি। আর এখানে সবাই খুব আনন্দ সহকারে যাচ্ছে বাম বলে বাম বলে। আর আমি তো সবসময় বলছি যে ভগবান তুমি একটুখানি পার করিয়ে দাও আমাকে। আর সত্যি কথা বলতে আমি খালি পায়ে একদমই হাঁটতে পারি না, কারণ হলো আমার পায়ে একটুখানি প্রবলেম হয়েছিল ছোটোবেলায়, তারপর থেকে আমি খালি পায়ে একদমই হাঁটতে পারি না। কিন্তু ভগবানের কৃপায় আর ভগবানকে ডেকে ডেকে আমি গেছি, অনেকটাই যেতে পেরেছি। নেক্সট বছর আরও যাব, ইচ্ছা আছে আর দু বছরে যাব, দু বছরে গিয়ে আমি পুরোটাই হেঁটে যাব। তা এই দেখতে দেখতে চলে এলাম দেখো কাশী বিশ্বনাথ। এখানে এসে এবারে দেখো সব দোকানটা বন্ধ হয়ে গেছে মোটামুটি। এখানে গিয়ে গিয়ে ঢুকতে ঢুকতেই তখন দেড়টা দুটো বেজে গেছে। আর দেখো সবাই রেস্ট নিচ্ছে এখানটায়, কারণ হলো যেহেতু হলো শেওড়াফুলির থেকে জলটা তুলে কাশী বিশ্বনাথটা অনেকটাই দূর, তাই জন্য এখানে সব লোকরা এসে রেস্ট নিচ্ছে আর সবাই শুয়ে পড়েছে। এবার আমরাও কি করলাম যে একটুখানি বসে ভাবলাম যে একটুখানি পাঁচ দশ মিনিট পরে রেস্ট নিয়ে যাব। তা আমরা বসেছিলাম, বসে থাকতে থাকতে একটুখানি পাঁচ মিনিট হলে চোখটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে যেহেতু ছোট বাচ্চাটাকে নিয়ে গেছি, আমার ছেলেটা তো বেশি বড় না, তা দেখো দিনের আলো ফুটে গেছে। এবার আমরা উঠে রওনা দেবো। এখন বাজে সাড়ে ছটা, এখন আমরা বেরিয়ে যাব বাবার মন্দিরের দিকে। আর যারা যারা শুয়েছিল তারাও এক এক করে বেরিয়ে গেছে সব বাবার মন্দিরের দিকে। এবার আমরা চলো যাই। আর মন্দিরটা দেখো, এখানে কাশী বিশ্বনাথে এত সুন্দর মন্দির, আর এখানে হলো সব মানুষরা এসে রেস্ট করে থাকে। আর এখানটা অনেক ভালো ভালো জায়গাও আছে মানুষের যাতে শুতে পারে। তা কাশী বিশ্বনাথে গিয়ে মন্দিরটায় দেখো, বাবাকে দেখো, বাবা সবার মঙ্গল যেন করে, ভালো রাখে, সুস্থ রাখে, আর সবার মনস্কামনা যেন পূরণ করে। আর এই বলেই আমরা আবার রওনা দেবো বাবার মন্দিরের দিকে। তারপরে হঠাৎ কি হলো, আমার পায়ে হঠাৎ ব্যথাটা শুরু হয়ে গেল, আর আমার ছেলেটারও পায়ে ব্যথা শুরু হয়ে গেল। ও বলছিল যে না তাও মা আমি হেঁটে যাব, কিন্তু সত্যি কথা বলতে আমি আর পাচ্ছিলাম না। কাশী বিশ্বনাথ পর্যন্তই হেঁটে গেছি, এরপরে যে তারকেশ্বরে যাব বা লোকনাথে যাব সেখানে পর্যন্ত যেতে আর পাচ্ছিলাম না, পা এতটাই যন্ত্রণা করছে। ফার্স্ট বার গেছি, বুঝতেই পারছো, মানে অভিজ্ঞতা না থাকলে আর যা হয়। আমাদের বোনরা সব যায়, তারা তো বলে যে আমরা প্রত্যেক বছরে হেঁটে হেঁটে যাই, কিন্তু সত্যি খুবই কষ্ট, মানে হাঁটাটা অনেকটা অনেকটাই দূর, অনেকটাই দূর আর খুবই কষ্টকর। তা যারা যায় সত্যি কথা বাবার কৃপায় তারা ভালো, যেতে পারলে তো খুবই ভালো।
এবারে মন্দিরগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো মায়ের মন্দির, আর এখানে হলো বজরংবলীর মন্দির, আর তো শিব ঠাকুরের মন্দির তো দেখিয়ে দেখিয়ে দিলাম। তা এখানে সত্যি কথা আর একটা জিনিস কি বলতো, এখানে এত লোক যায় না, কি জিনিসটা মানে জায়গাটা এত নোংরা করে রেখে দিয়েছে। এই সাইডে দেখো বাঘ রাখার জায়গা আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই হয়। অনেক লোকেরা যায় তো, তা কাকে কি বারণ করবে, বাথরুম পায়খানা জায়গা ওখানে কি বলতো, কাশী বিশ্বনাথে গিয়ে আবার সবাই স্নান করে ওই জায়গাটা, স্নান করে তারপরে আবার যায়। তা আমরাও ওইদিকে বাথরুমে গেছি, বাথরুমটা সত্যি এতটা নোংরা, ঢুকতে ইচ্ছা করলো না। আর আমরা ভাবলাম যে থাক এখানে আর স্নান করবো না, একবারে যাব বাবার মন্দিরে গিয়ে, বাবার দুধ পুকুরে গিয়ে স্নান করে তারপরে পুজোটা দেবো। তাই এবারে বলে আমরা বাঘ নিয়ে বেরিয়ে পড়লাম। তার মাঝে একটু রিলসও করে নিলাম, রিলস না করলে হবে বলো। তা এবারে বেরিয়ে যাব কাশী বিশ্বনাথ থেকে। কাশী বিশ্বনাথ থেকে বেরানোর সময় দেখো আমি আর পাচ্ছি না এই বলে এবার আমরা ভ্যান একটা ঠিক করলাম। তা ভ্যানে উঠলাম, ভ্যানে পার হেড পঞ্চাশ টাকা করে নিল। কাশী বিশ্বনাথ থেকে আমরা এখন যাব তারকেশ্বরে। এইবার চলে এলাম বাবার মন্দিরে তারকেশ্বরে। দেখো মুখ চোখের কি অবস্থা। চলে এলাম বাবার মন্দিরে, চারিপাশে ঘুরে দেখো কত লোকের ভিড়। ভাবলাম যে হয়তো ভিড় হবে না, কিন্তু বাবার মন্দিরে আবার ভিড় হবে না সেটা কোনোদিনও হতে পারে? তাই এইদিকে ধূপ মোমবাতি দেওয়ার সব জায়গা ছিল। আর এইদিকে দেখো বাবার মন্দিরটা পুরোটাই ঘুরে দেখালাম। আর বেশিটা ভিডিওটা করতে পারলাম না, কারণ হলো ওখানে যেতে যেতে আমাদের চার্জটা শেষ হয়ে গেছিলো, আর চার্জারটাও নিয়ে যায়নি তো, আর একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই জন্য আর চার্জটা দিতে পারিনি, আর ফোনটাও অফ হয়ে গেছে, ওই জন্য বেশি ভিডিওটা করতে পারিনি। চলো এবারে দেখো দুধ পুকুরে, বাবার দুধ পুকুরে নামবো, নেমে এবার স্নান করব। স্নান করে দেখো আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কেননা ওরা গেছে স্নান করতে, এবার আমি যাব স্নান করতে। আমার ছোটো ছেলেটাকে নিয়ে যাইনি, কিন্তু আমার বড় ছেলেটাকে নিয়ে গেছিলাম। তা ওরা দুজনে স্নান করে উঠুক, কারণ ব্যাগ ট্যাগের ব্যাপার আছে, ওখানে রেখে যাওয়া যাবে না একজন না ধরলে, কারণ চুরি হয়ে যায় সব জায়গায়, চোর ছ্যাঁচোর তো আছেই জানোই ভালো মতোই। তা এখানে দেখো আমিও নেমে গেলাম, ড্রেসটা চেঞ্জ করে এসে আমিও নেমে গেলাম স্নান করে। এবার আবার যাব বাবার মন্দিরে, গিয়ে এবার জল ঢালবো। কিন্তু বাবার মন্দিরের ভিতরে দেখবে আমি অনেকক্ষণ ধরে যে দাঁড়িয়েছিলাম আর ভিডিওটা করবো ভেবেছিলাম, বাট ভিডিওটা করতে দেয়নি, ভিতরে অ্যালাউ নেই ভিডিওটা করার। তাও অনেক কষ্ট করে যেটুকুনি বাবার মাথায় জল ঢালছি, ভিডিওটা করেছি। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পাশে থাকো, সাথে থাকো, আমিও পাশে আছি। আর ভিডিওটা কেমন লাগলো, রাতের আলোতে ভিডিওটা করা হয়েছে তো সেরকম আর আবছা আবছা video এসছে, অন্ধকার অন্ধকার video এসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। কারণ হলো দেখো দিনের আলোতে তো করলে ভালো করে স্পষ্ট বোঝা যায়, রাতের আলোতে তো কিছু বোঝা যায় না, তাই জন্য আর কি। আর ভালো করে মন্দিরটা দেখিয়ে দিলাম, বাবার মন্দিরটা। এবার বাবার মাথায় গিয়ে জল ঢালবো।
আর জল ঢালার পরে দেখবে যে আমি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাক মানে ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও দিচ্ছিল না, সত্যি কথা। ভিড় হয়েছিল এত, সব ঠেলে ঠেলে পিছন দিক থেকে সরিয়ে দিচ্ছিল। তাও দেখো video করছিলো, ভিডিওটা করতে দেয়নি, বারবার করে অ্যানাউন্স করছে যে ভিডিওটা যেন না করা হয়। তাও আমরা ওই লুকিয়ে লুকিয়ে একটু video করিয়েছিলাম। তা ভিডিওতে এবার দেখলেই আমরা চলে এলাম এবার মায়ের বাড়িতে, কারণ বললাম না চার্জটা শেষ হয়ে গেছিলো, তারপরে আর ভিডিওটা করতে পারলাম না। ওখানে ট্রেন ধরে ট্রেন থেকে নিয়ে হাওড়ায় নামলাম, হাওড়া থেকে বাস ধরে চলে এলাম বাড়ি। এবারে বাড়ি এসে একটু রেস্ট করলাম, রেস্ট করে উঠে একটু মা বানিয়ে দিল চা আর একটু টিফিন, তা সেটা খেলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার চলে আসবো আমরা বাড়ি। কারণ হলো দেখো আমরা এত দূর থেকে হেঁটে এসেছি, তো রান্না ঘরে গিয়ে যে একটু রান্না করে খাবো সেইটুকুনিও পায়ের ক্ষমতা নেই, পায়ের তলাটা বিশাল ফুলে গেছে, লাল হয়ে গেছিলো। তা ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। আবার অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, লাভ you all.